এই মুহূর্তে সবচেয়ে বড় খবর, আবারও বিধানসভা ভোটের আগে ভাঙড় আবারও উত্তপ্ত পরিস্থিতি। আর সেই উত্তপ্তর কারণ হচ্ছে তৃণমূলের উপরে আমল তুলছে সাধারণ মানুষ। তারা বলছে আমার দোকান ভাঙচুর হয়েছে, এমনটাই অভিযোগ। সেখানে আসলেন আইএসএফের একমাত্র জেলা পরিষদের নেতা আইনুর মোল্লা এবং তিনি কি বলছেন আমাদের ক্যামেরার মুখোমুখি আপনাদের শোনাবো।
এটা হলো আমাদের শানপুকুর অঞ্চলের শানপুকুর গ্রামের উত্তর রাজাপুরের সংলগ্ন একটি এলাকায় রাস্তার উপর দিয়ে এটি ড্রেন হওয়ার কথা ছিল। এখানে ড্রেন হওয়ার নাম করে আগে থেকে বাড়িওয়ালাদের জানানো হয়নি এবং কোনো নোটিশও দেওয়া হয়নি। জিসিবি লাগিয়ে হঠাৎ করে তাদের বাড়ির সামনে, দোকানের সামনে দিয়ে ভাঙচুর করা হয়। পরবর্তীতে ওই ড্রেনটা এই এদের এখানে হওয়ার নাম করে সেটা না হয়ে অন্য জায়গায় হচ্ছে এবং এদের বাড়ির অনেকটাই ক্ষতি হয়েছে এবং যাদের এই ক্ষতি হয়েছে, যাদের ভাঙচুর করা হয়েছে, তারা এমনি শারীরিকভাবে তারা চোখই অন্ধ এবং অনেকেই প্রতিবন্ধী। এই যে অত্যাচার আমাদের এলাকার মধ্যে পড়ে, তাই আমাদের কাছে গত রাত্রে খবর ছিল, তাই আমরা সকালে এসেছি, এসে দেখলাম অত্যন্ত মর্মান্তিক ঘটনা। রাস্তার দুই ধারে প্রায় কুড়ি ফুট এখনও জায়গা আছে, কিন্তু ভাঙতে হলে এদের বাড়ির সামনে যে দু আড়াই ফুট যেটা পোটে বলো বা দোকানের চাতাল বলো সেটা ছিল, সেটাই ভাঙতে হবে। এবং যদি ভাঙতে হয় তাহলে ড্রেনটা করতে হবে। এবার যদি ভাঙার প্রয়োজন হয় সেটা আগে থেকে জানাতে হবে, বাড়িওয়ালাকে নোটিশ দিতে হবে যে তোমরা ভেঙে নাও, এখান থেকে ড্রেন হবে। তেমন কোনোটাই নোটিশ জানানো হয়নি, নোটিশ দিয়ে জানানো হয়নি এবং মৌখিক কোনো কিছু জানানো হয়নি। আসলে এই কয়েকটি পরিবার আমাদের পার্টির সঙ্গে যুক্ত, তারা আইএসএফ দলটা করে। স্থানীয় পঞ্চায়েত সদস্য পুরো একদম পরামর্শ করে এই কাজটা করিয়েছে। আমরা আজকে জিনিসটা দেখলাম এবং গত রাত্রে উত্তর কাশীপুর থানায় এরা লিখিত দিয়েছিল, থানায়ও গিয়েছিল এবং আজকেও প্রশাসন এসেছিল। আমরা অবিলম্বে এদের ক্ষতিপূরণের দাবি জানাই। সাথে সাথে ড্রেন যদি করতে হয় প্ল্যান পরিকল্পনা করতে হবে। রাস্তা এদের বাড়ি ছাড়া সামনে এখনও কুড়ি ফুট জায়গা আছে, কোন ধারতে করলে ভালো হবে, এলাকার মানুষের সুবিধা হবে, সেইভাবে হোক। অবিলম্বে এদের এটা ক্ষতিপূরণ করতে হবে এবং প্রশাসন আশ্বস্ত করেছে আগামী আজকেরই আজকেরই দুপুরের পরে বিডিও থেকে এবং থানা থেকে উভয় থেকে ইনকোয়ারি হবে, যে ক্ষতি হয়েছে সেই ক্ষতিপূরণ দেওয়ার তারা আশ্বস্ত করেছে উত্তর কাশীপুর থানার প্রশাসনরা।
এই যে উদ্দেশ্য প্রণোদিতভাবে একজন অক্ষম ব্যক্তি, মানে শারীরিকভাবে তাদের বাড়ি ঘর ধরে এরকম ভাঙচুর করা, এ কীরকম ধরনের?
এটা খুব নিন্দাজনক ঘটনা। এটা তো ইউপি সরকার নয়, যোগীর রাজ্য নয়। একটা রাস্তা বা একটা ড্রেন যদি হয় নিশ্চয়ই ছ মাস এক বছর আগে থেকে তাদের প্ল্যান থাকে, পরিকল্পনা থাকে যে অমুক জায়গায় ড্রেনটা প্রয়োজন মানুষের স্বার্থে, জনসাধারণের স্বার্থে, কোথায় থেকে হবে, কিভাবে হবে এবং কাদের কাদের ঘর ক্ষতি হতে পারে সেটা প্ল্যান হবে পঞ্চায়েতে বসে। তারপর যিনি ইঞ্জিনিয়ার আসে তিনি ইনকোয়ারিতে আসবে, তাদেরকে জানাতে হবে, মৌখিক বলুন বা নোটিশ দিতে হবে, চিঠি করতে হবে, তাদের জানাতে হবে। কোনো কিছুই নয়, অহেতুক একটা বিতর্কমূলক কাজ করে বসেছে এবং সব কিছু আমরা ছেড়ে দিলাম, কিন্তু ভাঙা হলো কিন্তু ড্রেনটা হলো না কেন? কার মদতে, কাদের মদতে এই সমস্ত নোংরামো চলছে?
তাই আমরা আইএসের পক্ষ থেকে আমরা জনপ্রতিনিধিরা এসছি এবং আমাদের বিধায়কের সামনে কথা কথা বলবো যে এরকম একটা ঘটনা কেন ঘটলো, কাদের দ্বারা, কার মদতে এই ঘটনা ঘটলো, এর পূর্ণ তদন্ত আমরা ব্লক প্রশাসনের কাছে আমরা লিখিত আকারে, চিঠি আকারে জানাবো।